সবাই কেমন আছো বন্ধুরা? Good morning. আশা করি তোমরা ভালোই আছো, যে যেখান যেখানে আছো ভালো আছো। তো গোবিন্দ তোমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। এই দেখো সকাল সকাল এসেছি, এসে মাত্র কাজ শুরু করে দিয়েছি। প্রথমেই কাজ হচ্ছে বিছনা তোলা, কারণ দাদা বৌদি বেরিয়ে যায়, তো আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেছে। তো আমাকে এবার এই কাজ সব সেরে নাস্তা বানিয়ে আবার অফিসে দিয়ে আসতে হবে, বুঝেছো? কাজটা বিছনাগুলো বিছনাটা ভালো করে গুছিয়ে নিয়ে নিচ্ছি। তারই মধ্যে একটু ক্যামেরাটাকে দেখছি ঠিকঠাক আছে কি না। তুমি সবাই জিজ্ঞেস করতে পারো এই গরমকালে ব্ল্যাঙ্কেটের কি কাজ, তা আমি এটা বলি যে ওনারা এসি চালিয়ে শোন, ওই জন্য ব্ল্যাঙ্কেটের প্রয়োজন হয়। আমি আবার এই এই ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট সব বিছানা সব জিনিসপত্র সব নামিয়ে দেব, নামিয়ে দিচ্ছি। নামিয়ে দিয়ে তারপরে আবার বিছানা গোছাবো। এই চাদর ফাদর একটু টেনে টেনে দিচ্ছি। বিছানা একটু মনের মতন না গোছানো হলে ঠিক ভালো লাগে না। আর কেউ কতবার বলেছি দাদা বৌদিকে, তোমার একটু চাদর একটা ভালো দেখে কেনো তো, একটা চাদর একটা বড় দেখে কেনো তো, তোমাদের যা খাট, এই খাটের এই গোদরেজের যে চাদর ঠিক হয় না, বিছানার চাদরগুলো ছোট ছোট হয়ে গেছে। কতবার বলেছি, কানই করে না, কী যে হয়। যাই হোক, আবার যদি আমার ভিডিওটা দেখে তাহলে কি বলবে, ভয়ও লাগে, কিন্তু আমাকে প্রচুর ভালোবাসে। কিন্তু কাজ তো করতেই হবে। সুন্দর করে দেখেছো, এবার একটু বিছানাটা ঝাড়ু দিয়ে নিই।
বলো তো কি খেলে আমি রোগা হব? ডিমের অমলেট খেলে না ডিমের পোচ খেলে? একটু বলো না। বাবারে, এত কাজ করি তবুও আমি রোগা হই না। আমাদের বংশে সবাই মোটা, আমিও হয়েছি বাবা। আমার বাবাও মোটা, আমিও মোটা, আমার মাও মোটা, সবাই মোটা, কেউ রোগা নেই। তাহলে কী করে হবে বলো তো? কিন্তু আমি তো কাজ করি, যে খুব বেশি খাই তাও না। এই কাজ করতে করতে সময়ই পাই না খাবার। সেই কাজ শেষ করতে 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 দুটো আড়াইটে বাজে, তখন গিয়ে আমি ভাত খাই। যাক, কথা বলতে বলতে তোমার সঙ্গে বিছানাটা গোছানো হয়ে গেল। হয়ে গেল একটা কাজ।
কুশনটা রাখতে ভুলে গেছিলাম। মন তো মানে নাই আমার কিছু করতে, শুধু পড়ে আছি টাকার জন্যে। বন্ধুরা, টাকা কি জরুরি, টাকা কি কাজে আসে দেখেছো? টাকা ছাড়া কিছুই করা যায় না। এই টাকার জন্য ছুটে ছুটে আসি আমি, দেখো দেখো কি করি কাজ আমি। সবাই বলে বসে থাকো, সবাই বলে মজা করো, এই দেখো না আমি মজা করছি। বন্ধুরা গুড মর্নিং, যে যেখানে আছো ভালো আছো, ভালো লাগলে ভিডিওটা পুরোটা ভিডিওটা পুরোটা দেখো। তো আমি এসে লেগে পড়েছি কাজে।
সবে তো শুরু হয়েছে, একটা একটা করে করছি। পুরোটা ঝাড় দিয়ে এইবারে ময়লা তুলে নেব। ও মন রে মনে কেন এত কথা বলে, ও মন রে মনে কেন এত কথা বলে। আমি একটু গান করি আর কাজ করি, কি করব। মন রে মনে কেন এত কথা বলে, ও মন রে মনে কেন এত কথা বলে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রী রাধা নাম বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীনাথ নাথ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি। দেখেছো, আসতে পারিনি, কাজের পুরো হছা শুরু হয়ে গেছে। শুধু চটপট চটপট চেষ্টা করি। শরীরটা ভালো নেই না, এই জন্য ল্যাথার্জি লাগছে, মনে হচ্ছে না কিছু করি আর। যাই হোক, কাজ তো করতেই হবে, যেহেতু লোকের কাজ। লোকে তো আর মুখ দেখে টাকা দেবে না, টাকা দেবে টাকা দেবে কাজ দেখে। এই হচ্ছে কথা। বন্ধুরা, যে যেখানে ভিডিওটা দেখবেন আমার জন্য একটু প্রার্থনা করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি এই জীবন থেকে মুক্তি পেতে পারি। আর আমার বাচ্চাটা অসুস্থ, ব্লাড অ্যালার্জি হয়েছে, তার জন্য সুস্থ হয়ে যায়। তার আমি এই কষ্ট করি। সবাই বলে তুমি একা, আমি ডিভোর্সি, আমার স্বামী নেই, তা বলে কি আমি কমজোর আছি? আমি তো কারোর কাছে হাত পেতে খাচ্ছি না, আমি তো কাজ করে খাচ্ছি। আমার কাছে সত্যি সময় থাকে না কারোর সাথে কথা বলার, কারোর সাথে কিছু করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।